হ্যাঁ, আমি ওনার সাথে কয়েকটা বিষয় যুক্ত করতে চাই। আসলে গত সতেরো বছর তারেক রহমানের নেতৃত্বে রাজপথে আন্দোলন হয়েছে ঠিকই, কিন্তু সেই আন্দোলন কিন্তু সফল হয়নি। সেই আন্দোলন সফল হয়েছে কার নেতৃত্বে? নাহিদ ইসলামের নেতৃত্বে। তাহলে বাংলাদেশের পাঁচই আগস্ট পরবর্তীতে সবচেয়ে নিরাপত্তাহীনতায় থাকার কথা কে? কে এক দফার ঘোষণা দিয়েছে? নাহিদ ইসলাম। নাহিদ ইসলাম যদি এই দেশে বসবাস করতে পারে উইদাউট বুলেট প্রুফ গাড়ি, অন্যান্য দলের নেতারা যদি, ইভেন আমার দেশের সাধারণ মানুষ যদি বুলেট প্রুফ গাড়ি ছাড়া চলাফেরা করতে পারে, তাহলে কেন এক অন্য আরেকজন পারবে না? এই যে অসমতাটা, এই অসমতাটা আমাদের একটু চিন্তা করা। আরেকটা যেটা বিষয় যে আমরা বারবার বলছি যে সরকার এটা পারতেছে না, নির্বাচন কমিশন ওইটা পারবে না, ইত্যাদি ইত্যাদি। আচ্ছা, আমাদের রাজনৈতিক দলগুলোর কি কোনো দায় নেই? পাঁচই আগস্ট পরবর্তীতে আপনি দেখেন এই যে বড় দল, তারা নিজেরা নিজেরা মারামারি করে প্রায় দুইশো মানুষ মেরে ফেলছে। থানায় যখন ছিনতাইকারীকে ধরে নিয়ে গেছে, তাকে নিয়ে আসছে জোর জবরদস্তি করে, থানা ঘেরাও করে। তো এগুলো কি আসলে একটা এই যে পরিস্থিতি ঘোলাটে করার জন্য দায় নেই?